বন্ধুরা, আজকে ধর্মজালে বিশাল বড় একটি শৈল মাছ ধরা পড়ছে। শৈল মাছটি অনেক বড়, আপনারা দেখেন। এই যে শৈল মাছটা দেখেন কত বড়। হঠাৎ করে বর্ষার পরে প্রায় দেশি মাছ ধরা পড়তেছে, শৈল মাছ ধরা পড়তেছে, টাকি মাছ ধরা পড়তেছে, প্রচুর পুঁটি মাছ ধরা পড়তেছে। বর্ষা আসার পর থেকেই অনেক মাছ ধরে পড়তেছে ধর্মজালে। আসলে ধর্মজাল দিয়ে মাছ মারাটা কিন্তু অনেক আনন্দের বিষয়। ধর্মজাল দিয়ে যারা মাছ মারতে চান, যারা ধর্মজাল দিয়ে মাছ মারতে ইচ্ছুক, তারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধর্মজালের মাছ মারাটা হচ্ছে একটি আনন্দের বিষয়। আমরা প্রায়ই ধর্মজাল দিয়ে মাছ মারতেছি। দেখেন মাছটা অনেক বড়, প্রায় আটশো গ্রাম হবে। প্রায়ই বড় বড় মাছ ধরা পড়তেছে ধর্মজালে। ধর্মজাল দিয়ে মাছ মারতে যদি আপনারা ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।